দেখো বন্ধুরা, একটা রেসিপি বানাচ্ছি, একটা ঝিঙে দিয়ে আলু দিয়ে বড়ার ঝোল। তাই দেখো আলুটা ভেজে নিয়েছি, বড়াগুলো ভেজে নিয়েছি মটর ডাল দিয়ে, আর এর মধ্যে কালো জিরে দিয়ে হিং টিং দিয়ে হলুদ নুন দিয়ে মেখে বড়া ভেজেছি, আর কিছুই দিইনি। আর এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে এই যে ঝিঙেটা ভাজছি একটু। আর দেখো এই একটা মশলা বানিয়েছি, এই মশলাটার মধ্যে রয়েছে তোমার পোস্ত, চারমগজ, লঙ্কা, আদা, এই দিয়ে এটা পেস্ট করেছি। এবার দেখো এই পেস্টটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে এবার এটা একটুখানি ভালো করে কষিয়ে নেবো। নিরামিষ এরকম করে করে খেলে না খুব দারুণ টেস্ট লাগে। আর একটা টমেটো দিয়েছি বন্ধু, টমেটো বলতে ভুলে গেছি। এর মধ্যে টমেটো, চারমগজ, পোস্ত, কাঁচা লঙ্কা, আদা এই দিয়ে এটা ভালো করে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে এই যে দিয়ে ঢেলে দিলাম এর মধ্যে। এবার এটা ভালো করে কষিয়ে নিয়ে আসছি, ঠিক আছে বন্ধুরা? কষানো হয়ে গেছে একদম, ঠিক আছে, একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু নুন দেবো। বড়াতে নুন দেওয়া আছে, ওই জন্য সেটা বুঝেই নুনটা দিতে হবে, বুঝেছো? বেশি দেবো না, অল্পই দেবো, যেহেতু বড়াতে নুন দেওয়া আছে। এই দেখো অল্প করেই দিলাম আমি, না ঝিঙেতে তো একটু নুনটা ঢুকবে ওই জন্য। আর একটু এর মধ্যে হলুদ দিয়ে দেবো, বেশি দেবো না, অল্পই দিলাম। একটু সাদা সাদা হলে ভাল লাগবে, যেহেতু তোমার পোস্ত, চারমগজ এইসব রয়েছে তো, তাই একটু সাদা সাদা হলে ভালোই লাগবে। এবার এর মধ্যে এটা নেড়ে একটু এর মধ্যে আমি জল দিয়ে দেবো। দেখো এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
অনেকেই অনেক রকমভাবে করে, আমি এরকম করে করলাম। নিরামিষের দিন যারা তোমরা নিরামিষ খাও তারা যদি এরকম করে করে খাও বড়ার ঝোল, খুবই ভালো লাগবে। বাটিটা ধুয়ে দেখো, কোনো জিনিসই নষ্ট করার না। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তোমরা ভাবছো এত জল দিচ্ছে, এত জল লাগবে না, এই হবে না, মনে হবে না। কেন বলো তো বন্ধুরা? বড়াতে সব ঝোল টেনে নেবে। তোমাদের দেখাবো আমি, দেখবে। এই দেখো, এটা এবার একটু ভালো করে ফুটুক, আমি একটু চাপা দিয়ে দেবো। ফুটে উঠলে তারপরে বড়াটা আর আলুটা দেবো। আলু লাল লাল করে ভেজে রেখে দিয়েছি, বড়াও ভেজে রেখে দিয়েছি। তাহলে এটা ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো। আর দেখো একটু গন্ধের জন্য কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চলো এটা ঢাকা দিয়ে দিই, ভালো করে ফুটতে, তারপরে তোমাদেরকে দেখাবো বড়াটা আর আলুটা দিয়ে যে কতটা ঝোল থাকলো, ঠিক আছে? চলো বন্ধুরা, দেখো বন্ধুরা কি সুন্দর ফুটে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। বুঝছো কত ঝোল, সাঁতার কাটা যাবে। <laughs> পুকুর বানিয়ে দিয়েছি একদম, বলো। কিন্তু না, দেখো তোমরা সব যখন এগুলো পড়বে না তখন এই দেখো বড়াগুলো তুলে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটা না একটু লাস্টে দেবো, আলুটা এত ভেজেছি একদম নরম হয়ে গেছে, তা ঝোলের মধ্যে দিয়ে দিলে পরে ছেড়ে যেতে পারে আলুগুলো একদম, তাই জন্য এটা আগে দিয়ে দেবো। দিয়ে তারপরে লাস্টে নামানোর সময় আলুটা দেবো, বুঝলে বন্ধুরা? দেখো বড়া দিয়ে দিচ্ছি, বুঝেছে? কড়াইটা একটু সোজা করে বসিয়ে নিই। চলো বড়া টড়া দিয়ে তারপর তোমাদেরকে পরে দেখাচ্ছি ঝোলটা কেমন হলো, ঠিক আছে?